হ্যালো গাইস, তোমাদের মাঝে আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। একটা বড় একটা লং ভিডিও হবে, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না আমরা ভিতরে কি করছি কি না করছি। দেখো আমরা জাল ফেলেছি ঘেরে মাছ ধরার জন্য, অনেক জাল ফেলেছি। এবার লোক আছে, অনেক লোকই আছে, আট দশ জনের মতো লোক আছি। আমরা সেই ফল গাছের ভিতর থেকেই জাল টানতে হবে, ঘেরে মাছ ধরতে হবে। শুধু ফল হয় না, এইখানে তোমার মাছের চাষও করা হয়। এই জন্য বলছি সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কি কীভাবে কি করছি। ভিডিও না দেখলে তো বুঝতে পারবে না আমরা কিভাবে জাল টানছি, কীভাবে করছি, আর কত জল আছে। দেখো কত লোক দেখতে পাচ্ছ, উপরে লোক আছে, নিচে লোক আছে, সব জায়গায় মোটামুটি লোক আছে।
তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি।
ভিডিও দেখে লাইক করতে বা কমেন্ট করতে বা সাবস্ক্রাইব করতে টাকা পয়সা লাগে না, শুধু হাতের একটু টাইম দিতে হবে এইটুকু। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও সবাই, আমি যাতে এরকম ভিডিও করার উৎসাহ তোমার বাড়ে, এই জন্য তোমাদের কাছে এই রিকোয়েস্টটা রাখছি। সবাইকে বলছি একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে ভিডিও করার উৎসাহ তো বাড়বে। প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমরা ভিতরে কত জল আছে, কি করছি কি না করছি তোমরা আমাকে বলো, বলবো কমেন্টের ভিতরে কমেন্টে রাখো সবাই, কমেন্টে বলে দেবো কীভাবে কি করতে হবে কি না করতে হবে, সব কিছুই বলে দেবো। এই ফলের ভিতর দিয়ে জাল টানতে হবে, জাল আছে একশো ষাট হাতের মতো জাল টানাচ্ছি। তারপরে সবাই মিলে জালটা টানতে হবে, টেনে এক কানায় মাছটা তুলে নিতে হবে। এই জন্য সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সবাই ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবে। হুম সবাইকে একটা রিকোয়েস্ট করছি, সবাই একটু ভিডিও ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। দেখার পরে কিভাবে কি করতে হবে কি না করতে হবে, দেখো জায়গার কোনো শেষ নেই। আমরা অনেক লোকই জাল টানছি, ওই একটা ভাই, ওই একটা, দুটোই ভাই হয়, সবাই মিলে একসাথে হাঁটি হাসি মজা করে জাল টানাটানি করছি। আবার মাথার উপরে গাছে অনেক ফল ঝুলছে। হুম তাই তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কীভাবে আমরা কি করছি। আমরা অনেক লোকই আছি মোটামুটি মাছ ধরার জন্য। তোমাদের বলবো যে ভিডিওটা ভাই পুরোপুরি দেখো, দেখার পরে যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই বলবে। আর সাবস্ক্রাইব করতে তো বেশি টাকা পয়সা লাগে না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। এরকম ভিডিও যখন করব অবশ্যই তোমাদের মাঝে চলে আসবে। অবশ্যই আমার কাছ থেকে এরকম ভিডিও আশা করতে পারবে, সবসময় এরকম ভিডিও পাবে আমার কাছে। এই জন্য মেলা কথা বলে মেলা টাইম নষ্ট করবো না সবার। আমরা সবাই মিলে জাল এখন টানি সোজা করছি, তারপরে জল জাল আস্তে আস্তে বা হবে। গাছের ভিতর তো জাল টানতে কষ্ট হয়।
জাল ভাঙবো এধারে, তাও জোয়ারানো।
ওই যে আমার কাকা ডুবোডুবি করছে দুইজনে, সবাই ডুবোডুবি করছে, জালগুলো সাজাই দিচ্ছে।
অনেক বন জঙ্গল, এই বন জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে।
তুমি আর একটু পিছনে যাও। হ্যাঁ, তুমি পিছনে থাকবো, আমি তাতাই দিবানি। ওই উনার ওই দুই হাত তিন হাত সামনে থাকবা।
সবাই মিলে হাতাহাতি করছে, ডুবোডুবি করছে,
পাইছো কোন আগা দেন কি হবে দেন।
সবাই ডুবোডুবি করছে,
ওরা কইছে আমি ডাল চেক দিচ্ছি, ডাল চেক দিয়ে বেড়াচ্ছে।
সবাই ডুবোডুবি করছে, ডুবোডুবি করে জাল টানাটানি করছে।